ভাই, কম বাজেটে নাকি দানব গাড়ি নিয়ে এসেছেন?
জি ভাই, কম বাজেটে একেবারে দানব গাড়ি নিয়ে আসছি ভাই, 15 সিসির 100 এসি লিমিটেড ভাই।
আচ্ছা আচ্ছা, গাড়িটা তো অনেক সুন্দর, চলেন দেখি।
জি ভাই, জি, এটা হচ্ছে 100 এসি লিমিটেড, আর এটা মডেল হচ্ছে 92 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 97-এ।
হুম।
আর দেখতেই পাচ্ছেন কালারটা খুবই ইউনিক কালার একটি, একেবারে মাশাআল্লাহ খুবই চমৎকার অবস্থা আছে।
আচ্ছা।
আর দেখতে পাচ্ছেন সামনে লাইটগুলো কিন্তু, হেডলাইটগুলো কিন্তু একেবারে অরিজিনাল গাড়ির সাথে আছে। আর এটা হচ্ছে আফটার মার্কেটে লাগানো হয়েছে, আর সাথে এখানে লাইট দেওয়া আছে। আর পুরো গাড়িতে কিন্তু বডি কিট দেওয়া আছে ভাইয়া, দেখেন সামনে গ্রিল বাম্পার একদম গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার।
ওকে।
আর এই পাশটা কিন্তু পুরো বডি কিট, এগুলো কিন্তু বডি কিট করা। হ্যাঁ, গাড়ির রিং টায়ারগুলো দেখেন ভাইয়া, রিং টায়ারগুলো দেখেন মাশাআল্লাহ, একদম চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন, রিংগুলো কিন্তু মাশাআল্লাহ অ্যালয় রিং দেওয়া আছে।
আচ্ছা। আচ্ছা।
এছাড়া গাড়ির এই পাশটা দেখেন ভাইয়া, বডিটা দেখেন একেবারেই, এই যে এই পাশটাতে কিন্তু এখানে কিন্তু বডি কিট দেওয়া আছে দেখেন, এখানে বডি কিট দেওয়া।
ওকে।
সাইডে যে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গ্লাস কিন্তু একদম অরিজিনাল জাপানি গ্লাসগুলো আছে। এই যে প্রতিটা গ্লাস কিন্তু একেবারেই টয়োটার লোগো দেওয়া আছে, সাথে রেন সেটগুলো দেওয়া আছে। এটা অরিজিনাল না, এটা আফটার মার্কেটের রেন সেট। আর ভিতরটা একটু দেখেন ভাইয়া, দেখেন ভিতরটা, এটা হচ্ছে 1500 সিসির অল অটো 100 এসি লিমিটেড, অসাধারণ একটি গাড়ি মাশাআল্লাহ, অনেক সুন্দর অবস্থায় আছে দেখেন, এ দেখেন
অবশ্যই। ওকে। আচ্ছা। বাহ, দারুণ দারুণ।
অনেক ফ্রেশ অবস্থা আছে। মানে এরকম ফ্রেশ গাড়ি খুব কম পাওয়া যায় ভাইয়া, কারণ এই মডেলের ভিতরে, কারণ এত আগের গাড়ি এত পরিমাণ যে ফ্রেশ, সেটা আসলে অবাক কাণ্ড।
হুম।
দেখেন পিছনে গ্লাসগুলো দেখেন ভাইয়া, একদম অরিজিনাল গ্লাস, এই যে দেখেন টয়োটার লোগো দেওয়া আছে। পিছনে লাইটগুলো দেখেন একেবারে অরিজিনাল লাইট, যে প্রত্যেকটা লাইটে কোটো জাপান লেখা আছে, এই দেখেন প্রতিটা লাইটে। এই যে এখানে এসি লিমিটেডের লোগো দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম। আর এই যে স্পয়লার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অরিজিনাল স্পয়লার ভাইয়া, এটা আফটার মার্কেটে দেখেন এই যে একদম অরিজিনাল স্পয়লার দেওয়া আছে এখানে, যে প্রত্যেকটা খুঁটিতে একদম অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা। ওকে।
নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 11 সিরিয়াল। আর এটা ডকুমেন্টস কিন্তু ফুল আপডেট, ফুল আপডেট বলতে হচ্ছে একেবারেই মানে নতুন ট্যাক্স টোকেন ফিটনেস করা পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, আমি একটু ব্যাগটা খুলে দেখাই, এ দেখেন সাথে 60 লিটার নাভানা থেকে সিএনজি করা, এবং ভিতরে দেখেন এই যে এগুলো কিন্তু অরিজিনাল হিট প্রুফ দেওয়া আছে এখানে।
বাহ, হিট প্রুফ অরিজিনাল।
জি, খুবই চমৎকার অবস্থা আছে মাশাআল্লাহ, অসাধারণ একটি গাড়ি।
আচ্ছা।
এই পাশে বডি কিটটাও দেওয়া আছে দেখেন, চতুর্দিকে বডি কিট দেওয়া আছে।
বাহ, দারুণ, পুরা স্পোর্টস লুক।
হ্যাঁ, পুরো স্পোর্টস লুক মাশাআল্লাহ। দেখেন ভিতরে দেখেন ভাইয়া, অনেক সুন্দর একটি গাড়ি মাশাআল্লাহ। এই দেখেন সামনে ডোরটা দেখেন, প্রতিটা ডোর অসাধারণ অবস্থা আছে মাশাআল্লাহ।
আচ্ছা।
এই দেখেন পুরো গাড়িতে শুধু খুঁত আছে এক জায়গায়, সেটা হচ্ছে এই যে জায়গাটা, এই দেখেন হরেন চাপতে চাপতে এটাকে ফেটে ফেলছে। তো এটা আমরা চেঞ্জ করে ফেলবো, এটা আমরা রাখবো না ইনশাল্লাহ।
আচ্ছা। আচ্ছা।
কথাবার্তা হলে কাস্টমার সাথে আমরা অবশ্যই এটা একদম ফ্রেশ জায়গাটা লাগিয়ে দিব ইনশাল্লাহ। আর ভিতরে ড্যাশবোর্ডটা দেখেন ভাইয়া, এই দেখেন ভিতরের ড্যাশবোর্ডটা দেখেন, এখনো ডিভিডি ব্যাক ক্যামেরা লাগানো হয় নাই, চাইলে যে কোনো সময় লাগানো যাবে ইনশাল্লাহ।
ওয়াও। আচ্ছা।
ভিতরে সেলিংগুলো দেখেন খুবই ফ্রেশ অবস্থা আছে। আর আমি আপনাকে একটু ইঞ্জিনটা দেখাই দিই, আসেন ইঞ্জিনটা একটু দেখাই।
ওকে।
এই দেখেন ইঞ্জিন কি পরিমাণে ফ্রেশ অবস্থা আছে, আপনি ফাহিম ভাই নিজেই দেখতে পারবেন।
দারুণ।
এই দেখেন ভিতরে চ্যাচিস মার্সেলগুলো দেখেন, এই যে চ্যাচিসগুলো দেখেন একদম ফ্রেশ অবস্থা আছে।
ঠিক,
দেখেন সামনে মার্সেলগুলো দেখেন, এগুলো কোথাও একটা হাতের বাড়ি নেই, ভিতরটা একদম ফ্রেশ অবস্থা আছে। 1500 সিসির EFI engine, 16 valve EFI engine দেওয়া আছে, একদম অরিজিনাল ইঞ্জিন, অরিজিনাল গিয়ারটাই আছে মাশাআল্লাহ।
আচ্ছা, এই গাড়ির দাম কত চাচ্ছেন?
জি, এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া মাত্র 5,45,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
ওকে, আর আপনার অ্যাড্রেস?
অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ, 4 রাস্তার মোড়, মদিনা কার কালেকশন। চৌরাস্তা থেকে 10 গজ গাবতলীর দিকে আগালে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডে পেয়ে যাবেন। যারা গাবতলী রোড ব্যবহার করে আসবেন, মোহাম্মদপুর বেরিবাদ 4 রাস্তা মোড়ে 10 গজ আগে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটা পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ।
ওকে,
সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।